যে ভাই আমার চ্যানেলে বাইশশো টাকা দিবার পারে, ওই ভাই কি দুই হাজার টাকা দিবার পারে না ভাই?
দিয়ে দিলাম একবার ফুল।
জেড স্প্রিং মাশাআল্লাহ, জোড়া মাস্টার পিয়ার।
হ্যাঁ হ্যাঁ ভাই, একদম মাস্টার পেয়ার।
শালা ভাই এটা কি নর্মালি হবে? একদম মাস্টার পিয়ার, ডানেরটা মাদি, বামে যেটা এখন যেটা ডানে আসছে এটা হচ্ছে নর।
নয় নয়
এই পিয়ারটা কত চাচ্ছেন ভাইয়া? জুম করে দেখেন, একদম সেম চোখ, মাত্র বারোশো টাকা দিচ্ছে রানিং পিয়ারটা, মাত্র বারোশো। কি জোড়াটা পড়বে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো পনেরোশো দুই জোড়া একসাথে নিলে মাত্র দুই হাজার
আর রাজশাহী গ্রিবাজ জোড়াটা পড়বে মাত্র পনেরোশো। যারা দুই জোড়া নিবে, দুই জোড়া একসাথে মাত্র দুই হাজার টাকা।
টাকা দিয়েও নেওয়া লাগবে না, এটা এমনি দিয়ে দেবো।
কি কোন ভাই?
সর্বপ্রথম যিনি পাঁচ হাজার টাকা অর্ডার দিবে তার জন্য এই দুই জোড়া বিনামূল্যে একদম দিয়ে দিলাম।
ও ভাই সত্যি? আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। তো ক্যামেরার ফ্রেমে কিন্তু চলে আসছে জিয়া ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। Shafiq ভাই আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। আর আমার বন্ধুরা কে কোথা থেকে ভিডিওটা এনজয় করতেছেন কমেন্টের মাধ্যমে জানাবেন কে কেমন আছেন। আর সামনে কিন্তু রমজান মাস চলে আসছে, আলহামদুলিল্লাহ আজকে জুমা মুবারকবারের ভিডিওটা আপনারা দেখতেছেন।
ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ
আর আজকে জিয়া ভাই থাকবে সুপার সুপার ধামাকা।
ভাই, আমি প্রথম মাহে রমজান, আমি কিন্তু গত রমজানও ডিসকাউন্ট দিয়ে দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা,
পুরো রমজান মাস আমি ডেলিভারি ফ্রি রাখছিলাম, পুরো রমজান মাস।
তাই নাকি?
হ্যাঁ, এটা এটা পায়রা প্যালাসে ছিল।
আচ্ছা, এবার কি আমরা পাবো নাকি Shafiq ভাই pigeon lover?
তবে Shafiq ভাইয়ের জন্য মানে আমাদের এবারকার পুরো রমজানে ফ্রি থাকবে, শুধু Shafiq ভাইয়ের চ্যানেলের জন্য।
তাই নাকি? আরে সর্বনাশ,
হ্যাঁ, পুরো রমজানে ডেলিভারি ফ্রি থাকবে, কিন্তু ডেলিভারি সিস্টেমটা যে কোনো তিন জোড়া নিতে হবে, ডেলিভারিটা ফ্রি থাকবে পুরো রমজান মাস, এক মাস।
তিন জোড়া নিলেই ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, পুরো রমজান মাস থাকবে এই অফারটা।
আর দর্শকদের আমার রমজানের গিয়ে থাকলেও সবাই যেন ইনশাআল্লাহ নামাজ কালাম রোজা রাখার চেষ্টা করে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো যাই হোক জিয়া ভাই, আজকে আমাদের এই পর্বে কত জোড়া কবুতর দিচ্ছেন?
আজকে আমার মনে হয় তিরিশ প্লাস হবে।
তিরিশ প্লাস হবে,
হ্যাঁ, আর আমার মনে হয় চার পিস গিফট আছে।
তাই না?
হ্যাঁ, চার পিস কবুতর শুধু এক ব্যক্তি পাবে। সর্বপ্রথম যিনি পাঁচ হাজার টাকা অর্ডার দিবে চার পিস আমি গিফট করবো তার।
হ্যাঁ, কথায় আছে কিন্তু ভাই, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে।
হ্যাঁ, কাজে, হ্যাঁ কাজে প্রমাণ থাকতে হবে।
আজকে বন্ধুরা কথায় বড় হইতে চাই না, প্রমাণ দেখায় দেবো কবুতর কাকে বলে, কি কোয়ালিটির কবুতর, কতটা দামে, কম দামের কবুতর।
না না না, হ্যাঁ
আর আজকে অফারটা কয়ে দেবো, সর্বপ্রথম যারা পাঁচ হাজার টাকা সমপরিমাণ অর্ডার করবেন তাদের জন্য আজকে দুই জোড়া রানিং কবুতর একদম ফ্রি বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ,
আরও যে ভিডিওর পরতে পরতে কত যে অফার আছে না দেখলে বুঝতে পারবো না।
অনেক অফার আছে, পুরো ভিডিও না দিলে কেউ বুঝতে পারবে না।
ওকে, তো জিয়া ভাই কথা বাড়াবোই না, চলে যাবো মূল ভিডিওতে।
হ্যাঁ, না না, আর বাড়ানোর প্রয়োজন নাই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি Shafiq ভাই, চলে আসছি আপনাদের সবারই প্রাণপ্রিয় খামারি জিয়া ভাইয়ের কবুতর লফটে। জিয়া ভাই, আজকের ভিডিও কি দিয়ে শুরু করছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই একজোড়া লোটন দিয়ে শুরু করছি।
লুটন কবুতর পায়ের ফেদার কত বড় রে ভাই,
আরে ফেদার কি, ভাই।
মাশাআল্লাহ, এটা তো বাচ্চা মনে হয় না ভাই, এক থেকে দুই ফেদারের বেবি।
হ্যাঁ, এটা এক দুই ফেদারের। হ্যাঁ
দেখেন বন্ধুরা, অরিজিনাল ইন্ডিয়ান লুটনের বেবি, সাইজটা দেখেন আর পায়ের ফেদারের সাইজ দেখেন। মাশাআল্লাহ ভাই, এটা কি নর্মালি হবে?
হ্যাঁ ভাই, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিলাম।
আমার মনে হয় ডানেরটা নর হবে, বামেরটা মাদি হবে।
হ্যাঁ, এটা মাদি।
তো এই চমৎকার পিয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা চাওয়া দাম পঁচিশশো টাকা।
চাওয়া দাম পঁচিশশো টাকা, দামাদামি চলবে
হ্যাঁ, দামাদামি করা যাবে মাত্র দিয়ে দেন আজকে বাইশশো দিয়ে দিলাম।
বাইশশো টাকা। যান লেভেল করে দেন, দুই হাজার করে দেন,
ভাই নেবেল তো করা সম্ভব হয়।
দিয়ে দেন যান দুই হাজার, ঠিক আছে?
আচ্ছা, প্রথম পেয়ার হিসেবে দিয়ে দিলাম।
ওকে, এই পিয়ারটা বন্ধুরা নিতে পারো বাইরের কাছ থেকে মাত্র দুই হাজার টাকার মধ্যে, মাত্র দুই হাজার। এ জিয়া ভাই, কি দিয়েছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই খালি দেখেন
বন্ধুরা দেখেন তো পিয়ারটা, মাশাআল্লাহ ভাই, কালারটা কি টাইগার কালারের মধ্যে এক জোড়া কি ফ্যান্টেল।
টাইগার প্যান্টেল
মাশাআল্লাহ বন্ধুরা, জোড়াটা কি দেখতে পাচ্ছেন আপনারা? খুব সুন্দর একটা কালারের মধ্যে ভাই, তাই না?
একদম রিয়ার ভাই।
এই যে ডানেরটা এটা হচ্ছে কি মাদি, বামেরটা নর, ফুল জেড স্প্রিং।
হ্যাঁ, মাদি। হ্যাঁ, দুটোই মাস্টার পেয়ার, একবার ফুল।
মাশাআল্লাহ, জোড়া মাস্টার পিয়ার।
হ্যাঁ, এটা চাওয়া দাম পঁচিশশো
জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া? চাওয়া দাম পঁচিশশো, না চাইলে কত?
ভাই, না চাইলেও পঁচিশশো।
কত? না চাইলে পঁচিশশো, না এটা হইলো না, হলো বি, হ্যাঁ হইলো না আবার কন, না চাইলে পঁচিশশো কেমন ভাই?
হ্যাঁ
চা দাম পঁচিশশো, একশো টাকা কেমন হয় রে ভাই?
দেন, আমি একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
যান বাইশশো করে দেন, যান, আমি আর কথা কব না।
আচ্ছা দেন, আজকে দুই হাজার দিয়ে দিলাম, যান।
দুই হাজার কি কয় হাসাই?
হ্যাঁ দিয়ে দিলাম যান।
দেখেন মধ্যে খুব সুন্দর এক জোড়া ফ্যান্টেল, ফুললি রানিং একটা জোড়া, কালারটা সেই জোড়াটার দাম পড়বে আজকে মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার। জিয়া ভাই, এটা কি দিতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ছাতা ছাতা
চকলেট কালারের মধ্যে লক্ষা, মাশাআল্লাহ, আমেরিকান না?
আর আমেরিকান, পায়ের মুজো দেখান, পায়ের মুজো, আজকে পায়ের মুজোতে বিখ্যাত।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন যেই কালারটা সচরাচর পাওয়া যায় না, অরিজিনাল আমেরিকান চকলেট লক্ষা, এটা তো ফুল রানিং না ভাই?
না না না, হ্যাঁ একবার মাস্টার পেয়ার।
মাশাআল্লাহ, খুব লড়াচড়া করে পিয়ারটা ভাই, ডানেরটা মাদি বামেরটা নর।
হ্যাঁ, ডানেরটা মাদি, বামেরটা নয়। হ্যাঁ
মাশাআল্লাহ, জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই, এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো।
চাওয়া দাম তিন হাজার পাঁচশো, না চাইলে ছোটো করে একটা দাম দিয়ে দেন, না চাইলে একদম থাকবে তিন হাজার।
হ্যাঁ, একদম তিন হাজার টাকা। হ্যাঁ দেন আঠাশশো দিয়ে দিলাম।
ও ভাই একদমই থাকবে আঠাইশশো, লেভেল টেবল করে জানি পঁচিশশো সুযোগ নাই ভাই।
হ্যাঁ, না আর সুযোগ নাই। না ভাই, না।
হ্যাঁ যান ছাব্বিশশো, ঠিক আছে।
আচ্ছা দিয়ে দিলাম।
খুব সুন্দর বন্ধুরা, চকলেট কালারের মধ্যে অরিজিনাল আমেরিকান লক্ষা দেখতে পাচ্ছেন, পায়ের মোজাগুলো কি একদম মোটা মোটা লেভেলের।
হ্যাঁ
যারা পিয়াটা নিতে চান, পিয়াটা মাস্টার পেয়ার ফুললি রানিং, মাত্র মাত্র ছাব্বিশশো টাকায় আজকে সুন্দর রানিং পিয়াটা ভাইয়ের কাছে নিতে পারেন, মাত্র ছাব্বিশশো টাকা।
হুম,
জিয়া ভাই কি দিয়েছেন ভাই?
আবার ভাই এক্সিবিশন
এ মাল পাইলেন কই ভাই?
ভাই, একদম অরিজিনাল, যে রিং লাগানি আছে।
বন্ধুরা জুরা আমি একটু দেখাই দেই পিয়ারটা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মানে এটা কি মাক্সি না ভাই?
হ্যাঁ
একদম অরিজিনাল মাক্সি বন্ধুরা, নর্মালি সেম টু সেম। আর শেপ যদি বন্ধুরা আমি একটু দেখাই, এক্সিবিশন কাকে বলে, চোখগুলো দেখেন।
ভাই, আর আর উপরে আর শেপ হয় না।
এখানে এই পেয়ারটার মধ্যে কোনো প্রকার মানে খুঁত পাইবে না, একদম টপ কোয়ালিটি, ফুললি রানিং না ভাই, একদম মাস্টার পেয়ার।
না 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 না, একদম একদম মাস্টার পেয়ার।
ডানেরটা মাদি, বামে যেটা এখন যেটা ডানে আসছে এটা হচ্ছে নর, এই পিয়াটা কত চাচ্ছেন ভাইয়া?
নর নর, এটা চাওয়া দাম পাঁচ হাজার,
চাওয়া দাম পাঁচ হাজার, না চাইলে কত?
না চাইলে সাড়ে চার।
না চাইলে সাড়ে চার।
হ্যাঁ, আর তো সুযোগ নাই ভাই,
আর আছে নাকি? লেভেল করেন জানা ভাই, চার করেন যায় না।
দিয়ে দিলাম আজকে শফিক ভাইয়ের জন্য, আজকে সব দিয়ে দিলাম জান
দিছেন সত্যি? দেখেন বন্ধুরা পিয়ারটা দেখেন, মনের মধ্যে একটা জোড়া। আমার মনে হয় এই পিয়ারটার জন্য পঞ্চাশটা ফোন আসবে।
ভাই। এই পেঁয়াজ যাই নিবে তাই ইনশাল্লাহ মনে দান করেন আমি ঠকছি।
তবে যারা হ্যাঁ এক জোড়া কবুতর পাইছে সেইটা মনে করবে।
হ্যাঁ
এই চমৎকার পিয়ারটা যারা নেবে, যেমন শেপ তেমন কালার, মাশাআল্লাহ মাস্টার পিয়ার জোড় আজকে মাত্র চার হাজার টাকা নিতে পারো, মাত্র চার হাজার টাকা। জিয়া ভাই খুব সুন্দর আমরা এক জোড়া লাহোরি কবুতর দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, লাহোরি কারে কয়?
এটা কি ডান কালার?
হ্যাঁ এটা মাদি, হ্যাঁ নর, হ্যাঁ
এটা মাদি, আর আপনার সিলভারটা নর। খুব সুন্দর মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বিগ সাইজের মধ্যে একজোড়া লাহোরি কবুতর রয়েছে। সেই ভাই বিশেষ করে বিশেষ করে শেপগুলো অস্থির মাশাআল্লাহ।
হুম কোয়ালিটি একদম ইউ শেপের। হুম
যাই জোড়া কত পড়বে?
ভাই এটা দামা দেবি না, এটা একদম তিন হাজার
দামাদামি চলবে না, মাত্র তিন হাজার।
আজকে দিয়ে দিলাম যান, মাত্র মাত্র পঁচিশশো।
আজকে কত? মাত্র পঁচিশশো।
হ্যাঁ
আর একটু কম টম দেওয়া যায় না?
দেয়া, হ্যাঁ বাইশশো তো সুযোগ নেই, দিয়ে দিলাম আজকে যান।
বাইশশো করুন জানা, বাইশশো দিয়ে দিচ্ছেন, সুযোগ নাই।
হ্যাঁ শফিক ভাইয়ের চ্যানেলে দিয়ে দিছি আজকে,
শফিক ভাই ধরলে বন্ধুরা আর মাফ নাই। দেখেন বিয়ারটা যে দেখবে তারই ভালো লাগবে, যেমন সাইজ তেমন শেপ তেমন কোয়ালিটি।
একদম কোয়ালিটি সম্পূর্ণ।
ফুললি রানিং পিয়ারটা আজকে যারা নেবেন চার হাজার পাঁচ হাজার না, তিন হাজার বত্রিশশো না, মাত্র দুই হাজার দুইশো না ভাই, মাত্র বাইশশো টাকায় আজকে সুন্দর এই চমৎকার রানিং পিয়ারটা ভাইয়ের কাছে নিতে হবে মাত্র বাইশশো টাকা।
হ্যাঁ
জিয়া ভাই আমরা জানি কি দেখতেছি ভাই, স্বপ্নে তো দেখতেছি না ভাই।
হ্যাঁ ভাই, ভাই এটাও লাহোরি, পায়ের ফেদা কেটে দেওয়া আছে। হ্যাঁ
মাশাআল্লাহ, এই দেখতে পাচ্ছেন বন্ধুরা লাহোরি পায়ের ফেদার একদম মুতিয়ে কাটা হয়েছে মাশাআল্লাহ।
ওই ব্রিডিং করতে সমস্যা হয় তো। হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা কালারটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনার ক্রিমবার কালার, খুব সুন্দর একটা কালার।
হ্যাঁ একদম রিয়ার কালার।
বর্তমান সময়ে লাহোরির মধ্যে পাওয়া যায় না কালারটা, শুধু লাহোরিকে ক্রিমবার কালার যে কোনো বিটের কবুতরের মধ্যে খুব কম ভাই।
না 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 কম।
ডানেরটা আপনার মাদি, বামেরটা নর, ফুললি রানিং জোড় আজকে সুপার ডিসকাউন্ট অফারে থাকবে পিয়ারটা।
হ্যাঁ নর একদম ফুল রানিং, মাত্র দিয়ে দিলাম পঁচিশশো, সত্যি দিয়ে দিলাম।
কত? কি কোন ভাই সত্যি? ও ভাই ক্রিমবার কিন্তু বুঝলেন।
বাইশশো দিয়ে দিলাম জান, হাসাই একদম বাইশশো জান।
ও ভাই হাসাই হাসাই বাইশশো, ও ভাই হাসাই, তাই নাকি ভাই?
আজকে সবটি পানির দামে দিয়ে দেবো ভাই, একদম পানির দামে
যে ভাই আমার চ্যানেলে বাইশশো টাকা দিবার পারে, ওই ভাই কি দুই হাজার টাকা দিবার পারে না ভাই?
দিয়ে দিলাম।
কি কল দিয়ে দিছেন?
হ্যাঁ শফিক ভাই আজকে বলছি তো
খামারি রে খামারের রাগ উড়াই দিছি বন্ধুরা। দেখেন সচরাচর এই ধরনের পেয়ার এতটা কম দামে পাবেন না। আজকে থেকে যদি পঞ্চাশটা ভিডিও কাটেন ক্রিমবার কালার মধ্যে লাহোরি নাই।
ভাই, এটা তিনের নিচে পাওয়া যাবে না ভাই।
হ্যাঁ আজকে আমার চ্যানেলে এই চমৎকার রানিং পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র মাত্র দুই হাজার টাকা থাকবে একদম ক্রিমবার কালার মধ্যে লাহোরি, মাত্র দুই হাজার টাকা এই চমৎকার পিয়ারটা।
জিয়া ভাই মানে কালেকশন আর কালেকশন ভাই রে বা কি, হ্যাঁ কাশ্মীরি রেসার তো বলছি, এটা কি নিচেটা কি?
ভাই কাশ্মীরি রেসার। হ্যাঁ, নিচেরটা যে হপাই একটা ডিম দিয়ে দিল।
ও ভাই আমি আমার শুভলক্ষণ নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন বিশাল সাইজের মধ্যে একদম লাল গিয়ারের মধ্যে একজোড়া কাশ্মীরি রেসার আছে ভাই।
একদম চোখ লাল টকটকা।
আমি একটু জুম করে না দিলে বন্ধুরা তো বুঝবো না।
হ্যাঁ বুঝবো না, ওটা নর।
এই যে দেখেন এটা নর, মাদিটা কই, এই যে মাদি দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেই লেভেলের ভাই।
হ্যাঁ, এই যে মাদি, একদম দুটোই সেম। হ্যাঁ,
একটা ডিম কবে পারছে আজকে?
এই হপাই দিল।
হ্যাঁ ভাই দিল। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, দামা দামি না, আজকে একদম দুই হাজার টাকা।
একদম মাত্র দুই হাজার।
হ্যাঁ, খালি দুই হাজার, একদমই থাকবে।
একদমই থাকবে, একদমই থাকবে।
হ্যাঁ,
যান আজকে দুইশো টাকা বাড়ি মেরে কমা দেন, আঠারোশো।
দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
কাশ্মীরি রেসার বন্ধুরা বিশাল সাইজের এই পিয়াটা আবার একটা ডিমও বাইরে দিছে আজকে হপাই।
হুম হুম।
যারা পিয়ারটা নেবেন দাম মাত্র আঠারোশো, মাত্র আঠারোশো। জিয়া ভাই কি দিতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই বোম্বাই ভাই, একদম
একদম হলুদ কালার না ভাই? দেখেন বন্ধুরা নর্মাদি একখানে আছে, চোখগুলো একসাথে দেখাই দেই, একদম সেম টু সেম মাশাআল্লাহ, ফুল রানিং না?
একবারে কালার কি ভাই, একদম মাস্টার পেয়ার।
এখানে সামনেটা কি নর না মাদি?
মাদি, সামনেরটা মাদি, নর।
সামনেটা মাদি, পিছনেটা নর।
হ্যাঁ
একটু দেখাই দেয় বন্ধুরা, ওভার লাইট ইউলো, হ্যাঁ একদম বিগ সাইজের মধ্যে খুব সুন্দর এক জোড়া বোম্বাই, ফুলি রানিং জোড়াটা।
হ্যাঁ, একদম।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, এটা দামাদামি সুযোগ নাই, এটা একদম থাকবে তিন হাজার টাকা।
দামাদামি সুযোগ থাকবেই না, একদম থাকবে তিন হাজার টাকা।
আজকের জন্য পঁচিশশো করে দিলাম।
আজকে যেন পঁচিশশো করে দিলেন,
হ্যাঁ, আমার কাছে আরেক পেয়ার আছে, দুই পেয়ার ডিসকাউন্ট দিয়ে দেবো, আরও অফার থাকবে।
অফার দিয়ে দিবেন না, তাই না?
হ্যাঁ, সিঙ্গেল নিলে পঁচিশশো,
বন্ধুরা দেখতে থাকেন, আমরা আরেক পেয়ার দেখাবো। এই যে পেয়ারটা, এটা কিন্তু বিশাল সাইজের মধ্যে বোম্বাই মাশাআল্লাহ, মাত্র বাইশশো, দুই হাজার ভাই।
আজকে বাইশশো করে দিলাম, জান দুই হাজার করে দিলাম। হ্যাঁ
আরেক জোড়া আমরা দেখাই নই, আরও যদি ডিসকাউন্ট থাকে।
হ্যাঁ, আরেক জোড়া দেবো, আরো ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ।
দেখেন জিয়া ভাই খালি ডিসকাউন্ট দিয়ে দেখা জিয়া ভাই খুব সুন্দর এই চমৎকার পেয়ারটা যারা নেবেন মাত্র দুই হাজার টাকায় বোম্বাই বিশাল সাইজের রানিং পেয়ার, মাত্র দুই হাজার টাকা।
আজকে শফিক ভাই মানে ডিসকাউন্ট।
আরেকটা পেয়ার আমরা দেখাই দেবে, চলেন বড় ভাই।
হ্যাঁ ভাই, এটা দুই নম্বর পেয়ার, দ্বিতীয় নম্বর পেয়ার,
এই যে দুই নাম্বার পেয়ার, মানে দ্বিতীয় নাম্বার পেয়ার, মাশাআল্লাহ, এটা তো রানিং পেয়ার, এটাও ডিম বাচ্চা করছে।
এটাও রানিং। হ্যাঁ, এটা পড়বে পনেরোশো।
এই এই জোড়া কত বড় ভাইয়া? এটা বড় পনেরোশো।
হ্যাঁ
দেখেন বন্ধুরা ডানেরটা নর, বামেরটা মাদি। এই সুন্দর রানিং পেয়ারটা মাত্র পনেরোশো।
হ্যাঁ, দুটো মিলে পঁয়ত্রিশশো।
আমরা আগের পেয়ারটা দিছিলাম দুই হাজার টাকা।
হ্যাঁ, দুই হাজার টাকা।
যার যে পেয়ারটা ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ
আর যে সকল ভাই দুই জোড়া নিবে একসাথে তাদের জন্য কত?
হ্যাঁ, দুইশো টাকা ডিসকাউন্ট।
দুইশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, মাত্র বত্রিশশো।
লেভেল ডিসকাউন্ট করেন জানা লেভেল মাত্র বত্রিশশো।
হ্যাঁ
দেখেন বন্ধুরা এখন দুই পেয়ার দেখানোর পরে দুই পেয়ার কিন্তু আলাদা করে দাম বলে দিচ্ছে একদম চিপ রেটে।
হ্যাঁ,
যারা বোম্বাই নিতে চান রানিং পেয়ারগুলো তাদের জন্য, আর যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য মাত্র তিন হাজার দুইশো টাকা, বত্রিশশো।
মাত্র বত্রিশশো।
জিয়া ভাই কি দিয়েছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই চিলা চিলা ওরা রাজা।
চিলা, মাশাআল্লাহ ভাই, পুরা রাজা হয়েছে চিলা।
হ্যাঁ
ডবিং করলো, ডবিং দেখাই দিলাম নাকি?
হ্যাঁ,
মাশাআল্লাহ খুব সুন্দর ভাই চিলা জোড়াটা। তো ডানেটা আপনার নর আর বামের পিছনেটা মাদি, খুব সুন্দর।
হুম, হ্যাঁ, মাদি
চোখ থেকে শুরু করে বন্ধুরা আমি একটু একত্রে নিয়ে দেখাই, হ্যাঁ হ্যাঁ এই জুম করে দেখেন একদম সেম চোখ মাশাআল্লাহ ভাই।
একদম। হ্যাঁ, এটা চাওয়া দাম পনেরোশো।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন? চাওয়া দাম পনেরোশো।
হ্যাঁ একদম চোদ্দোশো টাকা।
না চাইলে কত থাকবে? একদম চোদ্দোশো টাকা থাকবে।
হ্যাঁ
একদম তেরোশো করে দেন জানো ভাই।
দেন বারোশো করে দিলাম, মাত্র বারোশো।
কি কর বারোশো? কি কয় সত্যি?
সত্যি
দেখেন বন্ধুরা, পায়ের মধ্যে কিন্তু ট্যাগ পরানো আছে, চিলা কিন্তু একটা জোড়ায় আছে, চিলা এক জোড়ায় আছে, একজন ভাই পাবেন।
একবারে দুটো, হ্যাঁ একটা জোড়া।
নর্মালি সেম কালার, সেম চোখের গেট, সেম ট্যাগ লাগানো।
হ্যাঁ
এই চমৎকার পিয়াটা আজকে যারা নেবেন মাত্র বারোশো, মাত্র বারোশো। জিয়া ভাই, এটা কি ভাই?
ভাই, ভাই খালি মানে কি মানে গোল্লা।
গোল্লা কবুতর, এত সুন্দর হয় ভাই।
হ্যাঁ একেবারে।
আর আপনি যেটা টেকনিক আমার দেখাইলেন, এই যে মাদিটা ডিম সর্বোচ্চ আধা ঘন্টা লাগবে, একদিন না দুই দিনও না, সর্বোচ্চ আধা ঘন্টার মধ্যে ডিম দিবে বন্ধুরা এই মাদিটা।
হ্যাঁ হ্যাঁ আধা ঘন্টা, না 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 আধা ঘন্টাই। হ্যাঁ
আমার মনে হয় আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, এই আমরা তো ভিডিও করার পর আপনারা দেখতেছেন টাইমটা হইছে না, এই টাইমের মধ্যে কিন্তু ডিম পাইরে দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো হাড়ির অপেক্ষায় রয়েছে পিয়ারটা। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ এটা দামা যাবে না, এটা একদম পনেরোশো টাকা।
দামাদামি চলবে না, মাত্র একদমই পনেরোশো, একদম চোদ্দোশো করে দেন যান, ঠিক আছে?
না একদমই পনেরোশো। হ্যাঁ দিয়ে দিলাম জান। হ্যাঁ
খুব সুন্দর এক জোড়া বিগ সাইজের গুল্লা বন্ধুরা,
একদম চোখ নাক কান কোয়ালিটি কারে কয়।
মাশাআল্লাহ খুব সুন্দর।
আর
এই জোড়া আজকে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে মাত্র মাত্র চোদ্দোশো টাকা বন্ধুরা, মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা।
বড় ভাই মাশাআল্লাহ বন্ধুরা, বর্তমান সময়ে জিয়া ভাইয়ের কাছে এমন কোয়ালিটি কিছু কবুতর আছে যেগুলো দেখলে বন্ধুরা মানে চোখ ফিরানো যায় না।
হ্যাঁ ভাই,
দেখেন খুব সুন্দর বিগ সাইজের মধ্যে এক জোড়া গ্রিজেল কবুতর আছে, দেখার মতো কবুতর ভাই।
ভাই একদম রিয়ার, এরকম কালার হাজারে মনে হয় দুই চার জোড়া পাওয়া যায় আর কি, এই কালার খুব কম পাওয়া যায়।
ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, কবুতর হাই কোয়ালিটি কবুতর কাকে বলে বন্ধুরা, যারা কবুতর চিনে তারা বুঝতে পারবে, আর যারা না চিনে হ্যাঁ কাছে সবই সমান।
হ্যাঁ হ্যাঁ তাদের বলতে হবে না, সমান।
তো যাই হোক, ডানেরটা হচ্ছে আপনার নর আর বামেরটা হচ্ছে মাদি।
এই যেটা মাদি। হ্যাঁ
মাশাআল্লাহ, জোড়া কেমন দাম যাচ্ছেন?
এটা চাওয়া দাম তিন হাজার।
চাওয়া দাম তিন হাজার, না চাইলে কত?
হ্যাঁ একদম আঠাশশো টাকা, পঁচিশশো সম্ভব হয় না ভাই।
একদম পঁচিশশো টাকা। দেন করে দেন, সম্ভব হইব দেন ছাব্বিশশো, যান ছাব্বিশশো টাকা, ঠিক আছে?
দেন আমি ছাব্বিশশো করে দিলাম জান। হ্যাঁ
খুব সুন্দর বন্ধুরা পিয়ার, দশ জোড়া না পাঁচ জোড়া না দুই জোড়া কবুতর পালেন, এক এই ছবিটা দিয়েও আপনি কই হারবেন ভাই আমার কাছে এক জোড়া কবুতর আছে, দেখেন তো কেমন সুন্দর লাগে, ঠিক আছে?
ভাই এক জোড়া মাল পারলে না। হ্যাঁ হ্যাঁ
কোয়ালিটি ফুল কবুতর, যারা পেয়ারটা নেবেন দাম পড়বে একদম ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুব সুন্দর ওভার লাইট কালারের মধ্যে একজোড়া রেসার কবুতর রয়েছে। বন্ধুরা দেখেন অরিজিনাল যে রেসারগুলা, এগুলো কিন্তু দেখলে চোখে বাইজা পড়ে।
এটা বেলজিয়াম। হ্যাঁ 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 বেলজিয়াম,
এটা বেলজিয়াম ব্লাডের মধ্যে না, এই কারণে তো আমার চোখে বাজছে ভাই ভালো করে।
একবারে কোয়ালিটি কারে কয়।
মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন বন্ধুরা, রেসার কবুতর ঠিক এরকম হতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ রেসার কারে কয়
মাশাআল্লাহ, আপনার ডানেরটা মাদি বামেরটা নর।
নয়,
এই জোড়া ফুল রানিং না ভাই?
একদম মাস্টার পেয়ার।
মাস্টার পিয়া জোড়া নিলে কত যাচ্ছেন?
এটা একদম থাকবে বত্রিশশো টাকা।
একদম থাকবে বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
আমার বন্ধুদের দিকে তাকাই একটু কমাই দেন জানা ভাই, তিন হাজার করে দিবেন কে ভাই?
দেন আজকে তিন হাজার করে দিলাম। হ্যাঁ
আর একটু কমাই দেন জানা,
দেন ভাই, আপনি করে দেন আজকে, দেন পঁচিশশো ভাই সম্ভবই।
পঁচিশশো যান, পঁচিশশো। বেলজিয়াম ব্লাডে আমি কিছু কইলাম না, মাত্র পঁচিশশো।
আচ্ছা দিয়ে দিলাম যান ভাই।
বন্ধুরা একটু দেখাই, চোখগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, কবুতর দেখতে পাচ্ছেন।
বেলজিয়াম বেলার লাইনে কিন্তু কবুতর একদম কম, কবুতর কোয়ালিটি থাকতে হবে ভাই।
যারা অরিজিনাল চিনেন, অরিজিনাল যারা খুঁজেন তাদের জন্য এগুলো কিন্তু আপনার ওই হাজার বারোশো টাকা জোড়া এই কবুতর না বন্ধুরা, তাহলে কিন্তু ভুল করবেন।
হ্যাঁ হ্যাঁ, না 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 না,
এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান অরিজিনাল বেলজিয়াম ব্লাডের মধ্যে রানিং পেয়ার, দামটা পড়বে আজকে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো। বড় ভাই আজকে রেসার তো দেখে আমার পাগল বানা লাইলেন ভাই, জার্মানি ব্লাড লাইন না বন্ধুরা।
হ্যাঁ ভাই, এক এটা জার্মান বেলার লাইন ভাই। হ্যাঁ আগে তাহলে
দেখেন আসলে এই কবুতরগুলো যদি আপনারা এখানে আইসে দেখতে পারতেন তাহলে মন ভরে গেত বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ দেখলে ইনশাল্লাহ এক জোড়া তার পাঁচ জোড়া নিয়ে যাবো ভাই, যদি আসে দেখে।
হ্যাঁ মন ভরে যাবে বন্ধুরা। কোয়ালিটি দেখতে পাচ্ছেন, কালার ওয়াইজগুলো দেখতে পাচ্ছেন, মেন হচ্ছে এদের ঠোঁট এবং চোখ, ঠিক আছে মাশাল্লাহ ভাই।
হ্যাঁ হ্যাঁ নর, হ্যাঁ এটা চাওয়া দাম পঁচিশশো টাকা।
ডানেরটা আপনার মাদি আর বামের সামনে যেটা আসছে এটা হচ্ছে নর। এই রানিং পেয়ার কত যাচ্ছেন? চাওয়া দাম পঁচিশশো টাকা, না চাইলে কত?
হ্যাঁ একদম বাইশশো, দুই হাজার যান, আঠারোশো দিয়ে দিলাম।
একদম বাইশশো, দুই হাজার, আঠারোশো, মনে হয় আরো কমবো,
আর পারবো ভাই, আর কম দিয়ে দিলাম
একশো টাকা সম্মানী, সতেরোশো, মাত্র সতেরোশো টাকায় বন্ধুরা কবুতর। এই কবুতর
ভাই। আপনার লাইফে দেখেন সতেরোশো টাকা এই কবুতর কেউ পারবে দিতে?
না না কেউ দিতে পারবে না।
আমি একসাথে মানে এক খামার থেকে অনেক মানে লট ধরে আনছি, এই কারণে দিতে পারছি।
একত্রিশ জোড়ার কথা বলছিলেন না, একত্রিশ জোড়া।
হ্যাঁ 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 হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, আজকের কথাটা আমার মিলে রাখেন। আজকে সম্ভবত আপনার কয় তারিখ ভাই?
আজকে ছাব্বিশ তারিখ মনে হয়, মনে হয় মনে হয়
ছাব্বিশ তারিখ না সাতাশ তারিখ, আজকে আঠাশ তারিখ। আঠাশ তারিখে বন্ধুরা ভিডিওটা দেখতেছেন। তো একটা মাস পরে এই পেয়ারগুলো দাম হবে সর্বনিম্ন তিন হাজার পঁয়ত্রিশশো টাকার উপরে। আমার কথাটা মিলে রাখেন, আমার কথাটা মিলে রাখেন।
তিনের উপরে যাইতে হবে ভাই, তিনের উপরে যাইতে হবে।
যারা এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করতে চান আজকে মাত্র সতেরোশো টাকা, একদম ফিক্সড রেট সতেরোশো। জিয়া ভাই আমরা কিন্তু আরেক জোড়া রেসার দেখতে পাচ্ছি, অরিজিনাল রেসার চুইটাল।
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা চুইটাল। হ্যাঁ
চোখগুলো দেখাই দেয় বন্ধুরা, মানে ভালো জিনিস না দেখালে চলে না।
একদম কোয়ালিটি সম্পূর্ণ।
দেখেন চোখ, আর এই দেখেন চোখ, সেম টু সেম চোখ মাশাল্লাহ ভাই। নরকোটা মাদি কোনটা?
এই সামনেরটা মাদি, পিছনেরটা নর।
সামনে তো দুইটাই, ডান বামে কোন?
এরা ডিম বাচ্চা করে নাই কিন্তু ফার্স্ট টাইম ডিম পায়।
ডানে যেটা মুখ করা আছে এটা হচ্ছে মাদি, আর বামে যেটা মুখ করা আছে এটা নর।
মাদি নর। হ্যাঁ এটা চাওয়া চাই না, এটা একদম আজকের জন্য মাত্র একদম বারোশো টাকা।
এই জোড়া কত যাচ্ছেন? মাত্র একদম বারোশো টাকা।
হ্যাঁ
আমি আর কথা কইলাম না বন্ধুরা, আপনাগুলো কই দুশো টাকা রাখছে, আপনারা কথা কইেন না। যাই হোক বন্ধুরা দেখেন এই যে দুবাস রেসারগুলা, এই পেয়ারগুলো প্রচুর উড়া উড়ে, দেখতে পাচ্ছেন চোখগুলো মার্শাল্লাহ, নর্মাদি আবার চুইটাল।
হ্যাঁ হ্যাঁ ওয়ার দিক দিয়ে রাজা। হ্যাঁ
এটা কিন্তু আপনার রেসার মধ্যে নতুনত্ব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
কারণ চুইটাল রেসার কিন্তু খুব কম, অনেকে কি করে রিয়ার বলে চালায় দামগুলো বেশি করে দেয়।
হ্যাঁ হ্যাঁ অনেকে দেয়।
আজকে দেখেন ভাইজান মাত্র বারোশো টাকা দিচ্ছে রানিং পেয়ারটা, মাত্র বারোশো। জিয়া ভাই এটা কি ভাই?
হ্যাঁ ভাই, রাজশাহী গিরিবাজ।
রাজশাহী গিরিবাস।
হ্যাঁ তা আবার বাঘা ভাই, কোয়ালিটি কাকে কয়।
সাইজ সাইজ দেখতে পাচ্ছেন বন্ধুরা মাশাআল্লাহ, মানে এটা অনেকে গ্রিজেল কবুতর কইব ভাই, এত বড় সাইজের কবুতর বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে বাঘা কালারের মধ্যে খুব সুন্দর এক জোড়া রাজশাহী গ্রিবাস বিগ সাইজ। নটটা ডাকতাছে মাদির পিছনে, মাদি খালি ঘুরতাছে।
হ্যাঁ, একদম মাস্টার পেয়ার, একদম পরে পনেরোশো টাকা।
রানিং পিয়া না ভাই? জোড়া কত যাচ্ছেন? একদম পরে পনেরোশো টাকা।
হ্যাঁ, আমরা প্যাকেজে দেবো, আর এক জোড়া আছে, এটা আবার ওর মুখী কবুতর।
আচ্ছা ঠিক আছে, দেন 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 দেন। আচ্ছা এটা হচ্ছে মুখী, এটা হচ্ছে ইউলো কালারের মধ্যে মুখী মাদি, আর রেডটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ, মাদি এটা নর। হ্যাঁ, এটা প্যাকেজে দিয়ে দেবো আমরা।
আচ্ছা মুখী জোড়াটা কত পড়বে ভাইয়া?
মুখী জোড়াটা একদম পনেরোশো।
মুখী জোড়াটা পড়বে মাত্র পনেরোশো।
হ্যাঁ,
বন্ধুরা দেখেন, এই যে নর, রেডটা নর আর ইউলোটা মাদি, যা আছে সামনে আছে, যা দেখতে আছেন তাই পাবেন।
মাদি, হ্যাঁ
এই মুখী জোড়াটা পড়বে মাত্র পনেরোশো, ফুললি রানিং পিয়ার।
পনেরোশো। আর রাজশাহী গিরিবাসটাও পনেরোশো।
আর রাজশাহী গ্রিবাস পনেরোশো।
হ্যাঁ, দুই পেয়ার একসাথে নেবে তার জন্য মাত্র মাত্র পঁচিশশো।
আর যে সকল ভাই দুই জোড়া একসাথে, তার জন্য মাত্র পঁচিশশো, তার জন্য মাত্র বাইশশো দিয়েছেন।
হ্যাঁ, দুই হাজার দিয়ে দিলাম, দুই হাজার, দুই হাজার।
দেখেন বন্ধু দুই হাজার। দেখেন বন্ধুরা কি আমার কিচ্ছু কর নাই, আজকে শুধু কবুতর নিবেন মাশাআল্লাহ মন ভরে। এই যে মুখী জোড়াটা মাত্র, নটটা আমি একটু দেখাই হাতে ধরে, হ্যাঁ দেখেন কত লাল, একদম পিওর টকটকা পুরা বডি লাল।
ভাই এই ন এই নটটার দাম বারোশো টাকা। হ্যাঁ, এই নটটা খালি আমার থেকে সিঙ্গেল চাইবো বারোশো টাকা, একবার টকটকা একবারে।
একটা নরের দাম আছে সর্বনিম্ন এক হাজার টাকা।
হ্যাঁ, বারোশো টাকা দাম,
হ্যাঁ যাই হোক, আজকে এই মুখী জোড়াটা পড়বে মাত্র পনেরোশো টাকা, আর রাজশাহী গ্রিবাজ জোড়াটা পড়বে মাত্র পনেরোশো।
পনেরোশো, পনেরোশো।
যারা দুই জোড়া নিবে, দুই জোড়া একসাথে মাত্র দুই হাজার টাকা।
দুই জোড়া একসাথে নিলে মাত্র দুই হাজার।
যারা এখনও রয়েছেন ফোন করার বাকি, খালি দ্রুত ফোন করেন। আর যদি ফোন করে দেখেন আগে পিয়াটা সেল হয়ে গেছে গা, তাহলে দুঃখিত, I am sorry. যারা নেবেন দয়া করে আগে আগে নক করতে হবে, ঠিক আছে? দুই জোড়া মাত্র দুই হাজার। জিয়া ভাই কি দিতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই একটা মুসলদম আর একটা গিরিবাজ।
ও মাশাআল্লাহ, এই যে বন্ধুরা ডানাটা হচ্ছে মুসালদম, পিয়ারটা চোখ দেখেন বন্ধুরা, বিশেষ করে নর্মাদি সেম টু সেম,
হুম, কিন্তু পেয়ারটা এখনো নর্ম না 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 নর্মালি এখনো গ্যারান্টি নেই।
নর্মাদি গ্যারান্টি নাই।
না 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 না, মানে হ্যাঁ, এটা আমার এখানে এখনো ডিম বাচ্চা করে নাই, তবে নতুন জোড়া দিছি কেবল, রানিং হয়ে গেছে।
এই যে ডানাটা তো মাদি, বামেরটা নর। আচ্ছা বয়স কত ভাই? বয়স কত? নতুন জোড়া দিচ্ছেন, তবে আমার মনে হয় বন্ধুরা নর্মাদি উকে আছে।
হ্যাঁ হ্যাঁ, সামনেরটা মাদি হবে আর পিছনেরটা নর।
তো যাই হোক, আর আপনার আচ্ছা যার গিরিবাসটা রানিং, ওটা রানিং।
তারপরে আমি একশো পার্সেন্ট দিতে পারলাম না। হ্যাঁ, ওটা রানিং
আচ্ছা কোনটা জোড়াটা কত পড়বে?
ভাই, এটা ফুল প্যাকেজ, এটা জোড়া নাই, যা এটা চারটেই নিতে হবে।
ফুল প্যাকেজ মানে জোড়াটা দুই জোড়াই নিতে হবে।
হ্যাঁ, মানে টাকা দিয়েও নেওয়া লাগবে না, এটা এমনি দিয়ে দেবো।
কি কোন ভাই?
সর্বপ্রথম যিনি পাঁচ হাজার টাকা অর্ডার দিবে তার জন্য এই দুই জোড়া বিনামূল্যে একদম দিয়ে দিলাম।
ও ভাই সত্যি এক জোড়া মুসালদমের দাম বন্ধুরা দুই হাজার টাকা, এক জোড়া মুসালদমের দাম।
হ্যাঁ,
জোড়া ভাইজান যেটা বলছে নর্মাদি উনি শিউর না, আমার কাছে কিন্তু শিউর লাগে।
না না,
ডানেরটা মাদি বামেরটা নর।
হ্যাঁ
আমার কথাটা সত্য কিনা অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? যাই হোক, নতুন কবুতর একটু উড়া দুরা মারামারি করবো স্বাভাবিক, তবে কিছুক্ষণ গেলে কিন্তু জোড়া ঠিক হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর এই জোড়াটা আগে থেকে ফুল রানিং।
হ্যাঁ হ্যাঁ, ওটা
তো এই দুই জোড়া এত পেশাল বেড়ার লাভ নাই, কিনার লাগবো না টেহা দিয়া, ফ্রি পাবেন।
না, হ্যাঁ, মাত্র পাঁচ হাজার টাকা।
কিভাবে ফ্রি পাইবেন? আমরা যে কবুতরগুলো দেখাইছি যে জোড়ায় ভালো লাগবে পাঁচ হাজার টাকা সমপরিমাণ যারা কবুতর অর্ডার করবেন বা নেবেন তাদের জন্য এই দুই জোড়ার একটা প্যাকেজ একদম ফ্রি থাকবে না ভাই, একদম এক রেট।
হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রি।
এই যে কবুতরটা খালি উড়াউড়ি করে, একদম ফ্রি থাকবে এই দুই জোড়া কবুতর আজকে একদম ফ্রি, যারা পাঁচ হাজার টাকা সর্বপ্রথম অর্ডার করবে তাদের জন্য।